দেখো স্টুডেন্ট, আজকের আমরা 12.1 সপ্তম শ্রেণীর পেজ নাম্বার 150 156-র অঙ্কগুলো পড়ছি। 7-এর 1 আর 7-এর 2। 7-এর 1-এ দেখো দিয়েছে 2q minus 3z whole square minus 2 into 2q minus 3z into q minus 3z plus q minus 3z whole square. এইখানে কথাটা পড়ো, সূত্রের সাহায্যে সরল করি, মানে আমাকে এই সরলটা সূত্রের সাহায্যে করতে হবে। এখানে আমাদের কোন দুটো সূত্র অ্যাপ্লাই হয়, এই যে চ্যাপ্টারটা করছি, একটা হচ্ছে a plus B whole স্কোয়ারের সূত্র, একটা হচ্ছে a minus B whole স্কোয়ারের সূত্র। তো প্রথমটা দেখো মাঝখানে মাইনাস আছে, তার মানে এটা কোন সূত্রটা হবে, তার মানে a minus b whole square সূত্র, যেটাকে আমরা বিস্তার করলে লিখি a square minus 2ab plus b square. এবার দেখো এটা টু কি ফার্স্টে একে 2q minus 3z minus square দেবে এখানে 2 into 2q minus 3z q minus 3z plus q minus 3। অঙ্কটি টোকার সময় সবসময় সাইনটাকে ঠিক রাখবে, কারণ বীজগণিতের অঙ্কে সাইন ভুল হলেই পুরোটা ভুল হয়ে যায়। তো এবার দেখো এটা কি আসছে, আমি যদি এটাকে 2q minus 3z ধরি, 2q minus 3z সমান সমান a, আর লাস্টে কি আছে q minus 3z is equal to b। এবার দেখো এর জায়গায় আমি a বসাবো, মানে 2q minus 3z is equal to যেহেতু a ধরেছি তাহলে আমি এখানে a square লিখব, a square minus 2 আছে এখানে, এটার জায়গায় a, এটার জায়গায় b, আর প্লাস q minus 3z কে আমরা কি ধরেছি b, তাহলে এটা b square. এটা কার সূত্র, a minus b whole স্কোয়ারের সূত্র। তাহলে এটা সমান সমান আমি লিখতে পারি a minus b whole square. এইবারে দেখো যেহেতু আমি a সমান সমান 2q plus 3z, sorry 2q minus 3z R q minus 3z is equal to b ধরেছিলাম, তাহলে আমি এর জায়গায় কি লিখব, এর জায়গায় লিখব 2q minus 3z। তাহলে এটা a minus b, b কোনটা, এইটা q minus 3z। এখানটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে, কারণ দেখো দুটো ফার্স্ট ব্র্যাকেটের বাইরে তোমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, মাইনাস আছে সাইন চেঞ্জ হবে। এবার দেখো 2q minus 3z, এটা যখন ব্র্যাকেট থেকে বার করবো আমরা তখন কি করব, সাইন দিয়ে গুণ করব। এই কিউ এর আগে কি আছে, প্লাস, আর বাইরে আছে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস, তাহলে এটাকে গুণ করলে আসছে মাইনাস কিউ। এখানে মাইনাস আছে আর এখানে মাইনাস 3z আছে, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়, প্লাস, তাই লিখবো প্লাস 3z। এবার ভিতরটাকে দেখো, এখানে আছে 2q, এখানে আছে মাইনাস কিউ, তাহলে 2q minus Q করলে কি আসবে, এটা এর সহগ 2, এর সহগ মাইনাস 1, তাহলে এখানে আসবে কিউ, কোন সাইনটা বড়, প্লাসটা, তাহলে প্লাস, তাহলে এখানে হবে কিউ, এটা যোগ বিয়োগ করে আসলো আমার কিউ। এখানে মাইনাস 3z আর এটা প্লাস 3z, minus 3z আর প্লাস 3z যদি আমরা করি কি হবে, 0, তাই জন্য এটা হলো কিউ স্কোয়ার। তাহলে এটার উত্তর আসলো কিউ স্কোয়ার। সেকেন্ড অঙ্কটা ছিল আমরা যেটা টুকেছিলাম 4r minus 2p minus q whole square. তো এখানেও দেখো এটাকে যদি মনে মনে এ ধরে নিই, কিন্তু আমরা এটা যেহেতু বলেছি সূত্রের সাহায্যে করতে বড় আছে অঙ্কটা, তো আমি এখানে লিখে নেবো এটা is equal to এ, ধরি 3p plus 2q minus 4r is equal to a। আর লাস্টেরটা দেখো 4r minus 2p minus q is equal to b, কারণ এটা দেখেই বোঝা যাচ্ছে এটা a square plus 2ab plus b square হলো। তো এটাকে এ ধরা হয়েছে, এটাকে বি ধরা হয়েছে, মাঝখানে দেখো 2ab থাকে, তাহলে এখানে 8, তাহলে আমি এটা লিখতে পারি, তাহলে এটা সমান সমান যদি এ ধরেছি তাহলে a square plus 2ab plus b square, এটাকে এ ধরেছি, 3p plus 2q minus 4r কে এ ধরেছি, 4r minus 2p minus কিউকে বি ধরেছি, তার জায়গায় আমি লিখে নিলাম a square 2ab plus b square, তাহলে এটা আসলো a plus b whole square. এবার এখানে এ ও বি এর মানটা বসিয়ে দেবো। এ ছিল কি 3p plus 2q minus 4r, মাঝখানে প্লাস, এই যে এ প্লাস বি মাঝখানে প্লাস সাইন দেবে, তারপরে লিখবে 4r minus 2p minus q, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এবার আমরা কি করব, এখানে ব্র্যাকেট থেকে এগুলো বার করে দেখো এখানে প্লাস আছে, ডান দিকে প্লাস দিয়ে আমি যাকেই গুণ করি তার সাইন চেঞ্জ হবে না। যেমন প্লাসে প্লাসে প্লাস ফোর আর, প্লাসে মাইনাসে মাইনাস টু পি, প্লাসে মাইনাসে মাইনাস কিউ। আরেকবার বলে দিচ্ছি, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই সাইনটা সবসময় ঠিক রাখবে। এইবার দেখো ভেতরে কি আছে, ব্র্যাকেটের ভেতরে three P minus two P, তো three P minus two P, এটা করলে কি আসবে পি, কারণ প্লাস প্লাস সাইন বড়, তাহলে পি। এখানে আছে প্লাস টু কিউ, এখানে আছে প্লাস টু কিউ, এখানে আছে মাইনাস কিউ, তাহলে প্লাস টু কিউ আর মাইনাস কিউ, তাহলে কি আসবে কিউ, কারণ এর সহগ হচ্ছে 2, এর সহগ হচ্ছে 1, প্লাসে মাইনাসে মাইনাস হয়, যেহেতু 2 সংখ্যাটি বড় সহগ তার জন্য এটা প্লাস কিউ, এটা হলো প্লাস কিউ। তাহলে বাকি থাকছে আর এস। দেখো মাইনাস ফোর আর আর প্লাস ফোর আর, তো মাইনাস ফোর আর আর প্লাস ফোর আর কী হয়, মাইনাস ফোর আর প্লাস ফোর আর, যদি বিয়োগ করি জিরো আসে, ঠিক আছে। তাহলে এটার উত্তর হবে P plus Q whole square.